হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, বিকালবেলা আপনাদেরকে নিয়ে এলাম ছাদ বাগানে আরও একটি নতুন কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আলোচনা করব কিভাবে রাসায়নিক সার ছাড়াই গাছের গ্রোথ ধরে রাখবেন এবং গাছের গ্রোথ বাড়াবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আনার চারা। এটি খুবই ভালো মানের একটি চারা। এটি হচ্ছে গ্রানাডা। এটি বাংলাদেশের আবহাওয়াতে খুবই ভালো ফলন দিচ্ছে এবং এটি একটি উচ্চ ফলনশীল জাত। এই গাছগুলোকে প্রায় দু মাস আগে আমি সংগ্রহ করেছিলাম। তো সংগ্রহ করার পরে আমি আসলে অন্য একটি কাজে ব্যস্ত ছিলাম, তাই গাছগুলোকে যথাসময় রোপণ করতে পারিনি, সেভাবেই রেখে দিয়েছিলাম। তো এই গাছটিকে ফাইনালি আমি আট লিটার একটা বালতিতে সেট আপ দিয়ে দিয়েছি। আট লিটার বালতির নিচে ছয় থেকে সাতটা হাফ ইঞ্চি করে ছিদ্র করে এক ইঞ্চি পরিমাণ পিওর মোটা বালি দিয়ে তারপর মিডিয়া দিয়ে দিয়েছি। মিডিয়া হিসেবে হিসেবে দিয়েছি পচা গোবর, মোটা বালি এবং হালকা কিছু মাটি। পচা গোবর দিয়েছি ষাট পার্সেন্ট, মোটা বালি দিয়েছি বিশ পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট মাটি, টোটালি একশো পার্সেন্ট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টানা বৃষ্টির পরেও কিন্তু মাটিগুলো সম্পূর্ণ স্বাভাবিক এবং গাছের গ্রোথও মাশাআল্লাহ খুব ভালো, সবগুলোই নতুন পাতা। এটি একটি গ্রাফটিংয়ের গাছ, এই যে এখান থেকে গ্রাফটিং করা হয়েছিল। এটি গ্রাফটিংটি মোটামুটিভাবে এখনও দুর্বল, তাই আমি গ্রাফটিং টেপটি খুলে আবার নতুন করে পেঁচিয়ে দিয়েছি যেন গ্রাফটিংয়ের জায়গাটি আরও একটু শক্ত হয়। অনেক গ্রাফটিংয়ে ঠিকমতো জোড়া লাগে না, জোড়া লাগতে সময় লাগে। যাই হোক, মাশাআল্লাহ গাছটি বেশ সুন্দরভাবে ঝোপালো হচ্ছে।
তো আমি দু থেকে তিনবার এটিকে প্রথম যখন এনেছিলাম মাত্র একটি ব্রাঞ্চ ছিল, পুনিং করে দেওয়ার পরে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ মাশাআল্লাহ এসে দেখতে পাচ্ছেন, খুবই সবুজ শ্যামল এবং প্রায় পনেরো থেকে বিশটা ব্রাঞ্চ এসে গেছে। তো আমার মূল উদ্দেশ্য গাছটিকে ঝোপালো করা। ঝোপালো যদি না হয় তাহলে আনার গাছ দেখতেও ভালো দেখাবে না এবং কাঙ্ক্ষিত ফলনও পাবেন না। তো ভিউয়ার্স, এই মিডিয়ার ভিতরে কিন্তু আমি কোনো প্রকার কোনো রাসায়নিক সার এবং ওষুধ দেইনি, এটা প্রাকৃতিক। তো আমি চাই ছাদ বাগান যেহেতু করেছি এটা ফ্যামিলির চাহিদা পূরণের জন্য, এই কারণে আমি রাসায়নিক সার ব্যবহার না করার পক্ষে। খুব বেশি প্রয়োজন না হলে আর রাসায়নিক ওষুধ স্প্রে করব না। তো দেখা যাক, প্রাকৃতিক যে ওষুধগুলো আছে, অর্গানিক যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহারের চেষ্টা করব। তো আপনারাও চাইলে এভাবে মিডিয়া তৈরি করতে পারবেন কোনো প্রকার সার ওষুধ ছাড়াই, তাতে খরচটাও কম হবে এবং ফলটাও অর্গানিক হবে এবং গাছের বৃদ্ধিও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আছে, ভালো হবে। আপনারা চাইলেও এভাবে মিডিয়া তৈরি করে গাছ লাগাতে পারেন। আর এই গাছটি আমি সময়ের সাথে সাথে আরও বড় টবে সরিয়ে নিব। গাছটি ছোট, তাই আমি ছোট আট লিটার বালতিতে দিয়ে দিয়েছি। যখন আরও দু থেকে তিন ফিট বড় হবে তখন বিশ লিটার বালতিতে দিব। ফাইনালি যখন আমি ফল নিব তার আগে একশো পঁচিশ লিটার ড্রামে গাছটিকে সেট আপ করে দিব। এবং আপনারাও পর্যায়ক্রমে এভাবে বালতিতে গাছ সেট আপ করবেন, তাহলে গাছের খাদ্য গ্রহণের জন্য অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।